আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের লাইভে আমি Abdul Latif আপনাদের সাথে যুক্ত হলাম। আপনাদের সাথে দীর্ঘদিন পর আড্ডায় আসলাম। দীর্ঘ প্রায় এক থেকে দেড় বছর সময় ধরে এই চ্যানেলে ভিডিও আপলোড করে আজকে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো। আলহামদুলিল্লাহ। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, আসলে নিজস্ব কন্টেন্ট এবং নিজস্ব ভিডিও দিয়ে বর্তমানে ভালো কিছু করা অনেক টাফ। যদি কোনো ব্যক্তি অন্য কোনো কন্টেন্ট বা অন্য কোনো মিউজিয়াম, অন্য কারো ভিডিও, পপুলার কোনো ব্যক্তিদের ভিডিও কন্টেন্ট আপলোড করে থাকেন, তারা হয়তো বা একটু তাড়াতাড়ি এইসব সফলতাগুলা পেয়ে থাকে। আর যারা নিজস্ব কন্টেন্ট, নিজস্ব ভিডিও আপলোড করে, আসলে অনেক সময় লাগে এ ধরনের ছোট ছোট সফলতাগুলা পেতে। আমি প্রায় আটশো থেকে নয়শো ভিডিও আপলোড করে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো। বুঝতে পারতেছেন কতটা টাফ নিজস্ব কন্টেন্ট দিয়ে এতগুলো ভিডিও দিয়ে মাত্র এক হাজার সাবস্ক্রাইব পাওয়াটা। যাক, তারপরও শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক দেড় বছর পরে হলেও পূর্ণ হলো। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কন্টেন্ট, ভালো ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যদি ভালো কমেন্ট করে থাকেন, আসলে সবাই ভালো করবে না, কিছু কিছু ব্যক্তি আছে ইচ্ছা করেও খারাপ কমেন্ট করবে, এটাই স্বাভাবিক। সবাই তো আর পক্ষে থাকবে না, কিছু বিপক্ষে থাকবে, কিছু বিরোধিতা করবে, কিছু হিংসা করবে, এটাই বাস্তব। কিন্তু সবকিছু মিলে, সুখ দুঃখ মিলে, ভালো খারাপ মিলে আসলে জীবন চলা। সবারই তো আর কাছে পাওয়া যাবে না, সবাই ঘৃণাও করবে না। কিছু মানুষের সাপোর্টটা অবশ্যই থাকবে, আবার কিছু মানুষ ইচ্ছা করেও বিরোধিতা করবে, ষড়যন্ত্র করবে। তারপরও সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যেতে হবে।
আসলে অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আসা। অনেকে অনেক রকম ভিডিও কমেন্ট করে থাকে, অনেকে জানতে চায় যে উজবেকিস্তান, বর্তমান উজবেকিস্তানের ভিসা Update সম্পর্কে। মাঝখান দিয়ে আসলে হঠাৎ করে এই ভিসা চালু হয়েছিল, আবার বন্ধ হয়ে গেছে। দীর্ঘদিন ভিসা বন্ধ থাকার পরে হঠাৎ করে চালু হয়েছে, আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। তো আশা করি আবার চালু হবে, কারণ চালু হওয়ার আগে এরকমই করে, একবার চালু হয় একবার বন্ধ হয়, প্রপারলি চালু হওয়ার আগে। তো ইনশাল্লাহ আশা করতেছি খুব তাড়াতাড়ি উজবেকিস্তানের ভিসাগুলো চালু হবে। আপনারা যারা আসতে চান, আসার জন্য অপেক্ষায় আছেন, অবশ্যই আসতে পারবেন। আর আমিও চেষ্টা করি উজবেকিস্তানের বিভিন্ন ভিডিওগুলো আপলোড করার এবং বিভিন্ন দেশের, যেহেতু আমি টুকটাক বিভিন্ন কিছু কিছু দেশ ঘুরে থাকি, সেসব দেশের কিছু কিছু ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি এবং শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে এবং দেখানোর চেষ্টা করি, এতে কারো উপকার হয় বা অনেকে এমনি দেখে। আসলে অনেকে সাপোর্ট করেন বা ভালো ভালো কমেন্ট করেন, সবসময় যুক্ত থাকেন আমার চ্যানেলের সাথে। আমার আরো একটি পেজ আছে, আরো একটি চ্যানেল আছে, আপনারা যারা আমার পেজ এবং আরেকটি চ্যানেলের সাথে যুক্ত নয়, আপনারা আমার সেই পেজ এবং চ্যানেলে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। আমি কন্টিনিউ অনলাইনে থাকি, সবাই চেষ্টা করবেন ঘুরে আসার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে আর বেশি কথা বলবো না। যারা আমাকে সাপোর্ট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালোবাসা। ইনশাল্লাহ অন্য কোনো আরেক ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আরেকদিন আরেকটা লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।